নমস্কার, সমস্ত দর্শকবৃন্দদের শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশ্বিনের আকাশে বাতাসে আজ আনন্দ মুখরিত, চারিদিকে খুশির জোয়ার, দিকে দিকে সাজো সাজো রব। মা দুর্গার আসার অপেক্ষায় আমরা রত। এক বিশাল যজ্ঞ, এই আনন্দ যজ্ঞে রইল সবার মধুর আমন্ত্রণ।
বিষাদ গীতে ভরে আছে শরতের এই ক্ষণ। আগমনের সুরের ছোঁয়ায় পারব কি আর ভরিয়ে নিতে মোদের মন প্রাণ? ক্লেদাক্ত ঘাম আর রক্তের নোনা স্বাদ ছড়িয়ে আছে আকাশে বাতাসে, মনকে কি মোরা পারবো আর ভরিয়ে নিতে শিউলির মধুর সুবাস? মঙ্গল দ্বীপ জ্বালিয়ে সাজিয়ে বরণ ডালা, মৃন্ময়ী মারে করতে কি আর পারবো বরণ? চিন্ময়ী মার যেখানে হয়েছে অকাল মরণ। শরতের সেই সোনা ঝরা রোদ ঢেকে গেছে আজ আসুরিক কালো মেঘে, কেমন করে ভাসব মোরা চিরন্তন সে আবেগে? নারী সুরক্ষা লুটায় যেখানে অবাধ ভূমির পরে, মেয়ের তরে সেথায় আসন পাতব কেমন করে? যে আসছে বাপের ঘরে আবার বছর পরে। এ বাতাবরণে হয়েছি সন্দিহান, পারব তো মোরা রাখতে মেয়ের মান? পারব কি হতে মোরা মায়ের নির্ভীক সন্তান?
মায়ের সন্তানেরা উন্মুখ হয়ে আছে তাকে আবাহন করার জন্য। সন্তানদের আশা, মা তাদের পরাভয় দান করবেন এবং বর্তমান পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ দেখাবেন।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ হারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তোলা, প্রণমী বরদা অজরা তোলা বহু বল ধারিণী রিপুদল মারিণী জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা জাগো অসুর বিনাশিনী তুমি জাগো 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 দুর্গা জাগো দশ প্রহরণ হরিণী অভয় শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ প্রহরণ হরিণী অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো।
শিশুর কণ্ঠে তাই জাগরণের গান, খোকার অপেক্ষা মায়ের আগমনের জন্য। তাই সে মাকে প্রশ্ন করে।
আসবে কবে ওই মেয়েটা? কলমে মেনকা সামন্ত।
মাকে ডেকে বলল খোকা,
শুধাই তোমায় একটা কথা, উত্তর দাও ভেবে। দশ হাতে দশ অস্ত্র নিয়ে সিংহ মামার পিঠে চড়ে ছেলে মেয়ে সাথে করে ওই মেয়েটা আসবে হেথায় কবে? মা বলল,
ওই মেয়েটার আসার খবর জেনে কি তোর হবে? বলল খোকা,
তুমি মাগো কেমন বোকা হাবা, ওই মেয়েটা এলে হেথায় শুধুই দেদার মজা। এ কথাটাও বোঝো না কেন? এ তো জলের মতো সোজা। বাবাই মামাই পিসাই তখন আনবে কিনে বাজার থেকে আমার তরে নতুন জুতো জামা। বিদেশ থেকে আসবে ঘরে কাকাই আর কাম্মা। মেয়েটা তো উঠবে এসে বটতলার ওই প্যান্ডেলে, হরেক রকম বাহারি আলো উঠবে সেথায় জ্বলে। বসবে দোকান পাতি, বসবে নাগরদোলা, কদিন ধরে চলবে সেথায় কত লোকের মেলা। রোবট পুতুল গাড়ি নিয়ে করব কেবল খেলা, তখন যেন পড়ো পড়ো বলে করোনা ঝামেলা।
ওই মেয়েটা এলে পরে বাজে ছুটির ঘন্টা, অচিনপুরি হয়ে ওঠে বটতলার ওই অনেক চেনা মাঠটা। বলো না মা ভেবে, এ বছরে ওই মেয়েটা আসবে আবার কবে? নমস্কার।
সব কিছু ভুলে কটা দিন আনন্দে মাততে চায় কচি কাঁচা বুড়ো বুড়ি সবাই। মা আসছে, মা আসছে।
আজ শরতে মেঘে ছাইল গগন কাহার তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজ শরতে মেঘে ছাইল গগন কাহার তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। ওই মাতাল হাওয়া করেছে বহন কুসুম সুগন্ধে, সেই তো মায়ের রক্ত রাঙা চরণ পূজাতে। ওই ছলছলি নদীর জলে, ছলছলি নদীর জলে ঢেউ জেগেছে রে বিপুল তরঙ্গে। আজ মেঘ ছাওয়ায় মোদের মায় পরাণে ভরায় রে অরূপ বিভঙ্গে। মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজ বিশ্ব সাজে নবীন সাজে করতে বরণ রে জগৎ মাতাকে। তোরা শঙ্খ বাজা ঘন্টা বাজা, শঙ্খ বাজা ঘন্টা বাজা, উলু ধ্বনি দে, মা এসেছেন আবার ফিরে মোদের ঘরেতে। কাটবে মনের শঙ্কা দ্বিধা, দ্বন্দ্ব যাবে চলে, ঘুচবে আঘাত সঞ্চিত সব চলার বাধার মূলে, ঘুচবে সকল ভয়, ভাঙবে পরাজয়। এবার করব পূজা জগতে মাতার রাতুল চরণ ধরে। মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে।
আশ্বিনে আগমনী, আশ্বিনে আসে শারদীয়া, চারিদিকে আগমনীর সুর।
ঢাক বাজে, কাসর বাজে, শাঁখ বাজে, বাজে সানাই সুমধুর। আশ্বিন মাসে মা দুর্গা তার বাপের বাড়ি আসে। আনন্দের সুর মনের মাঝে আর আকাশে বাতাসে। সঙ্গে আসে চার ভাই বোন, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী। সবাইকে ছেড়ে পাগলা ভোলার ঠিক থাকে না মতিগতি। দেবীপক্ষের সূচনা হয় তিলতর্পণ আর পিতৃপক্ষের অবসানে। শুভ মহালয়ায় ভুবন ভরে খুশির জোয়ার আর আগমনী গানে। কৈলাস ছেড়ে দোলায় চড়ে মায়ের মর্তে হবে আগমন। মহাষষ্ঠী ঢাকে কাঠি করব বরণ, মায়ের হবে বোধন। মহাসপ্তমী নবপত্রিকা প্রবেশ, মণ্ডপে মণ্ডপে মায়ের ভোগ আর আরতি। মহাষ্টমী মহাপূজা, সন্ধি পূজায় জ্বালাই একশো আটটি বাতি। ভবের ভবানী অসুর দলনী, তুমি মা দশপ্রহরণ ধারিণী। মর্তের অসুরদের দাও গো বলি, আজ শুভ মহানবমী। মৃন্ময়ী রূপী চিন্ময়ী তুমি, তোমার পরশে ধন্য এ ভূমি। বিজয়ের বাজনা বলছে দুর্গা মাইকি, আজ শুভ মহাদশমী। তোমার মহিমায় তোমার করুণায় কল্যাণ হোক সবার। বিদায় বেলায় বলছি হেঁকে, আসছে বছর মাগো এসো আবার।
দর্শন দাও মাগো ত্রিভুবন পালিনী, দর্শন দাও মাগো ত্রিভুবন পালিনী, ত্রিভুবন নায়িকা সব সুখ দায়িকা, ত্রিভুবন নায়িকা সব সুখ দায়িকা, লাজ ভয় দুঃখ মরণ হারিণী, দর্শন দাও মাগো ত্রিভুবন পালিনী। তোমারি অভয়
বরে দীনমণি উদিত, সমীরণ তব প্রাণ হিল্লোলে পূরিত। তোমারি অভয় বরে দীনমণি উদিত, সমীরণ তব প্রাণ হিল্লোলে পূরিত। তব প্রেমে ফুটিল সকল কুসুম কলি, তব প্রেমে ফুটিল সকল কুসুম কলি। জগ জন গাহিল তব পূজা রাগিনী, দর্শন দাও মাগো ত্রিভুবন পালিনী, দর্শন দাও মাগো।
এটা বন্ধ করবি, এটা বন্ধ করবি।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বস্বধা নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।